Gazipur জেলার কালিয়াকৈর থানাধীন রাখালিয়াচালা কোনাইচাপাড়া এলাকার দীর্ঘদিন ধরে ইয়াবা ব্যবসা চালিয়ে যাচ্ছে একটি চক্র। এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। স্থানীয় সূত্র ও একটি ভিডিও স্বীকারোক্তির ভিত্তিতে জানা গেছে, রহিমউদ্দিন নামের এক ব্যক্তি এই অবৈধ মাদক ব্যবসার মূল হোতা হিসাবে চিহ্নিত রয়েছেন।
মাল আনিল রহিমতির কাছ থেকে, ন্যাংটা কাশেম, ন্যাংটা কাশেম, তারপর তো রহিমতি মেয়ের জামাই, আর মোরা মাল বেচল রাজীব।
আর এই লাইটটা জ্বালান তো। ল্যাংড়া কাশেম। আর আর
জানা যায়, রহিমউদ্দিনের সঙ্গে এই চক্রের সরাসরি জড়িত রয়েছেন তার মেয়ের জামাই, বোনের জামাই, স্থানীয়ভাবে পরিচিত ল্যাংড়া কাশেম, রাজীব এবং ড্রাইভার মুক্তার নামের এক ব্যক্তি।
তুমি রহিমদ্দির কাছ থেকে কবে কয়দিন কিনছো মাল?
আমি তো নেই মেলা দিন ধরে, পরে 3-4 মাস ধরে নেই।
3-4 মধ্যে মাল নাও না?
হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে ল্যাংড়া কাশেমের তে
ওর কাছ থেকে পরে 1-1.5 মাস মোটামুটি বের কাছ থেকে নেই, ওর কাছ থেকে নেই।
1-1.5 মাস।
তারা প্রায় ৪ বছর ধরে এই ব্যবসা গোপনে পরিচালনা করে আছে। বিশ্বস্ত সূত্রে প্রাপ্ত একটি ভিডিও ফুটেজে একজন ব্যক্তি স্বীকারোক্তি দিয়ে বলেছেন কিভাবে এই চক্রটি এলাকায় ইয়াবা সরবরাহ করে এবং কারা কারা এই অপরাধে জড়িত। স্থানীয় সূত্রে আরও অভিযোগ রয়েছে, এই মাদক চক্রের কারণে এলাকায় উঠতি যুব সমাজ ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে এবং সামাজিক অবক্ষয় ক্রমাগত বেড়ে চলেছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে তারা দ্রুত এই চক্রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।
আবার তোমার মুখ বলো, কেটা কেটা বেচে?
রাজীব, ন্যাংটা কাশেম, রহিমতির মেয়ের জামাই, তারপর হইল রহমতির হইল বোনের জামাই
হ্যাঁ হ্যাঁ। আর রহিমতি বেচে না?
রহমতি আছে। হ্যাঁ।
এ বিষয়ে মৌচাক পুলিশ ফাঁড়ির সংশ্লিষ্ট কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, প্রমাণ পাওয়া গেলে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। Staff reporter, Talash TV 24 channel.